ভারত বাংলাদেশ ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এবার তুরস্ক থেকে দূরপাল্লার মিসাইল এবং অত্যাধুনিক হেলিকপ্টার কিনতে যাচ্ছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। ফোর্সেস গোল দু হাজার তিরিশের আওতায় বর্ডার গার্ডকে ব্যাপক শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। এরই অংশ হিসেবে তুরস্কের কাছ থেকে হিসার ওয়ান মিসাইল ক্রয়ের অর্ডার দিয়েছে বাংলাদেশ। হিসার ওয়ান তুরস্কের তৈরি একটি স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি তিন থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে যে কোনো ড্রোন, হেলিকপ্টার ও যুদ্ধ বিমান ধ্বংস করতে সক্ষম। এই মিসাইলটি আকারে খুবই ছোট। এই মিসাইলটি কাঁধে করে বহন করে যায় বিধায় যে কোনো স্থান থেকে এটি দিয়ে হামলা করা সম্ভব। এই মিসাইলটি ডিজাইন করা হয়েছে শুধুমাত্র সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা অপারেট করার জন্য। ইউক্রেন রাশিয়া যুদ্ধে তুরস্কের তৈরি এই মিসাইলটির কার্যকারিতা ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। মিসাইলটি আকারে ছোট হলেও এর ধ্বংসাত্মক ক্ষমতা ব্যাপক। তুরস্কের হিসার ওয়ান মিসাইলটি বাংলাদেশ বহরে যুক্ত হলে বাংলাদেশ বর্ডার গার্ড নিঃসন্দেহে আরও শক্তিশালী হবে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে পেশাদার সীমান্তরক্ষী বাহিনী হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড। বাংলাদেশ বর্ডার গার্ডের সমৃদ্ধ ইতিহাস রয়েছে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি ইতিহাসে প্রতিবেশী দুটি দেশ ভারত ও মিয়ানমারের সৈন্যদের পরাজিত করার গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। দু হাজার সালে নাফ যুদ্ধে বাংলাদেশ বর্ডার গার্ড প্রায় ছয়শো চার জন মিয়ানমারের সৈন্যকে নিহত করে। এরপর দু হাজার এক সালে বাংলাদেশ ভারত সীমান্ত যুদ্ধে ভারতীয় বিএসএফ এর প্রায় দুইশো জন সৈন্যকে হত্যা করে বাংলাদেশ বর্ডার গার্ড। গত পনেরোটি বছর বাংলাদেশ বর্ডার গার্ডকে সীমান্তে নতজানু করে রাখা হয়েছিল। সীমান্তে ভারতীয় বিএসএফ একের পর এক বাংলাদেশিকে পাখির মতো গুলি করে মারলেও বিজিবি নীরব দর্শকের ভূমিকায় ছিল। কিন্তু সরকার পরিবর্তনের পর বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে আরও সুসজ্জিত এবং আধুনিক অস্ত্রে সজ্জিত করতে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম ক্রয়ের উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ সরকার। তাছাড়া অতি সম্প্রতি রাশিয়ার কাছ থেকে আটটি অ্যাটাক হেলিকপ্টার ক্রয়ে চুক্তি সই করেছে বাংলাদেশ। কারণ দ্রুত সময়ের মধ্যে সীমান্তে প্রতিপক্ষের আক্রমণ রুখতে হলে অ্যাটাক হেলিকপ্টারের বিকল্প নেই। পৃথিবীর বহু দেশের সীমান্ত নিরাপত্তায় অ্যাটাক হেলিকপ্টার নিয়োজিত থাকে। উদাহরণস্বরূপ তুরস্ক, ইরান, সৌদি আরব, ভারত, মিয়ানমার, চীন সহ একাধিক দেশ। বাংলাদেশের পার্শ্ববর্তী দুই দেশ ভারত ও মিয়ানমারের কাছে একাধিক অ্যাটাক হেলিকপ্টার থাকলেও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির কাছে কোনো ধরনের অ্যাটাক হেলিকপ্টার নেই। বাংলাদেশের বর্ডার এরিয়া চার হাজার সাতশো সাতাশ কিলোমিটার, যা পৃথিবীর পঞ্চম বৃহত্তম আন্তর্জাতিক সীমান্ত। সুতরাং এই বিশাল সীমান্তের সুরক্ষায় কতগুলো অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন তা নির্ভর করবে ওই অঞ্চলের ভৌগোলিক অবস্থানের ওপর।
বাংলাদেশের সবচেয়ে বেশি অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন দেশের পশ্চিমাঞ্চলীয় সীমান্তে, কারণ এই অঞ্চলের সাথে ভারতের মূল ভূখণ্ডের সরাসরি সংযোগ রয়েছে। ভারত কখনোই পূর্বাঞ্চলীয় সীমান্ত দিয়ে বাংলাদেশের ওপর আক্রমণের সাহস দেখাবে না, কারণ চিকেন নেক ব্যতীত পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে ভারতের যোগাযোগ রক্ষার জন্য অন্য কোনো অপশন নেই। এক্ষেত্রে রাজশাহী, রংপুর এবং খুলনা এই তিনটি অঞ্চলে নিরাপত্তায় সবচেয়ে বেশি অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন, কারণ এই তিনটি অঞ্চল সরাসরি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে জড়িত। বাংলাদেশের সীমান্ত সুরক্ষা নিশ্চিত করতে বিজিবি রাশিয়ার কাছ থেকে সর্বমোট আটটি M I twenty eight attack helicopter ক্রয় করছে। শক্তিশালী জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিন্তে ফোর্সেস গোল দু হাজার তিরিশে বাংলাদেশ বর্ডার গার্ডের সক্ষমতা আরও বাড়ানোর ওপর জোর দেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে রাশিয়া থেকে কেনা হয়েছে আটটি M I twenty eight attack helicopter. এসব হেলিকপ্টার কিনতে ব্যয় হবে প্রায় চার হাজার একশো কোটি টাকা। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। রাশিয়ার M I twenty eight attack helicopter যে কোনো আবহাওয়ায় শত্রুর ওপর হামলা চালাতে পারে। রাতে অভিযান পরিচালনা করতে এর রয়েছে অত্যাধুনিক নাইট ভিশন সিস্টেম। এই হেলিকপ্টার এমনভাবে ডিজাইন করা হয়েছে যার মাধ্যমে শত্রুর অবস্থান সম্পর্কে ধারণা পাওয়ার পাশাপাশি শত্রুর জনবল সম্পর্কেও ধারণা পাওয়া যায়। এই হেলিকপ্টারে রয়েছে সশস্ত্র সুরক্ষা ব্যবস্থা। রাশিয়ার M I twenty eight attack helicopter একসঙ্গে আটটি গাইডেড মিসাইল ফায়ারিং করতে সক্ষম। পাশাপাশি মেইন গান হিসেবে রয়েছে বারো মিলিমিটার গান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই অ্যাটাক হেলিকপ্টার দিয়ে আটজন সৈন্য পরিবহন করা যায়। সাধারণত পৃথিবীর অন্যান্য অ্যাটাক হেলিকপ্টারগুলোতে সৈন্য পরিবহনের সুবিধা থাকে না, কিন্তু রাশিয়ায় তৈরি M I twenty eight attack হেলিকপ্টারে আটজন সৈন্য পরিবহনের সুবিধা রয়েছে, যার ফলে সীমান্তে যুদ্ধের প্রয়োজনে যে কোনো স্থানে সৈন্য পরিবহন করতে পারবে বাংলাদেশ বর্ডার গার্ড। বহুমুখী অভিযানে পারদর্শী থাকায় পৃথিবীর অন্তত আটান্নটি দেশ রুশ এই অ্যাটাক হেলিকপ্টার অপারেট করে। বাংলাদেশের প্রতিবেশী দেশ মিয়ানমার অনেক আগ থেকেই তাদের সীমান্ত সুরক্ষায় এই রকম নয়টি অ্যাটাক হেলিকপ্টার ব্যবহার করে। তবে মিয়ানমারের হেলিকপ্টারগুলো পুরাতন ভার্সন, অর্থাৎ এমআই টোয়েন্টি ফোর থেকে আপডেট করা ভার্সন। যদি বাংলাদেশের এমআই টোয়েন্টি অ্যাটাক হেলিকপ্টারের সাথে মিয়ানমারের এমআই টোয়েন্টি ফোরের তুলনা করা হয়, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের এমআই টোয়েন্টি এইট যোজন যোজন এগিয়ে থাকবে। বাংলাদেশের M I twenty eight attack helicopter রয়েছে ফুল গ্লাস ককপিট এবং ডিজিটাল অ্যাভিয়নিং সিস্টেম, যা দিনে এবং রাতে যে কোনো আবহাওয়ায় কাজ করতে পারবে। অস্ত্র ধারণের ক্ষেত্রে মিয়ানমারের এমআই টোয়েন্টি ফোর হেলিকপ্টার মাত্র চারটি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল বহন করতে পারে। সেখানে বাংলাদেশের M I twenty eight attack helicopter ষোলোটি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল বহন করতে পারে। তাছাড়া বাংলাদেশের এমআই টোয়েন্টি এইট থেকে শর্ট রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইলও নিক্ষেপ করা যাবে। বহিঃশত্রুর কাছ থেকে বাংলাদেশের সীমান্ত রক্ষার দায়িত্ব বাংলাদেশ বর্ডার গার্ডের।
বর্ডার গার্ডকে বলা হয় ফার্স্ট ডিফেন্স লাইন, কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ ব্যতীত কোনো দেশের সীমান্তে সেনা মোতায়েন করা নিষিদ্ধ। সীমান্তে যুদ্ধ শুরু হলে সেটি প্রথমে মোকাবেলার প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ বর্ডার গার্ডের। সেনাবাহিনী যুদ্ধে যোগ দেওয়ার আগ পর্যন্ত সীমান্তে বর্ডার গার্ডকে যুদ্ধ পরিচালনার দায়িত্ব পালন করতে হবে। তাই দেশের সার্বভৌমত্ব রক্ষায় বর্ডার গার্ডের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া যুদ্ধকালীন সময়ে সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করবে বর্ডার গার্ড বাংলাদেশ। তাই বর্ডার গার্ডের আধুনিকায়ন বর্তমান সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন। তাছাড়া বর্তমানে বাংলাদেশ বর্ডার গার্ডের সৈন্য সংখ্যা মাত্র সত্তর হাজার, যেটা আরও বেশি বৃদ্ধি করা প্রয়োজন। কেননা বিশাল সীমান্ত সুরক্ষায় গড় অনুপাতে আরও বেশি সীমান্তরক্ষী প্রয়োজন। গত তিন বছর পূর্বে বাংলাদেশের বর্ডার গার্ডের সৈন্য সংখ্যা ছিল পঞ্চান্ন থেকে ষাট হাজার বা বাউন্ন ব্যাটালিয়ন। বর্তমানে সেই সংখ্যা বাষট্টি ব্যাটালিয়নে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ গত তিন বছরে দশ ব্যাটালিয়ন সৈন্য সংখ্যা যোগ করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে বর্ডার গার্ডের সৈন্য সংখ্যা সত্তর হাজার। সর্বশেষ গত তিন বছরে দশ হাজার বর্ডার গার্ড নিয়োগ করা হয়েছে। বাংলাদেশ সরকার দু হাজার ত্রিশ সালের মধ্যে বর্ডার গার্ডের সৈন্য সংখ্যা এক লক্ষে পৌঁছানোর পরিকল্পনা করছে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বর্ডার গার্ডের সংখ্যা আরও বৃদ্ধি করতে হবে। কারণ বাংলাদেশের আয়তন, জনসংখ্যা ও শত্রু বিবেচনায় সৈন্য সংখ্যা যথেষ্ট কম রয়েছে। তবে সৈন্য সংখ্যা বৃদ্ধি করলেও কোয়ালিটিতে আপোষ করা যাবে না। ভারতের সামরিক বাহিনীতে সর্বমোট পঞ্চান্ন লাখ সৈন্য থাকলেও তারা প্রশিক্ষণ এবং কোয়ালিটি দুটোতেই পিছিয়ে রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে এমনটি হলে চলবে না। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশের সীমান্তরক্ষী আরও বাড়ানো উচিত? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।